সময় মাথাটা সরা, পুরোটা নিয়ে।
গোটা খা। হ্যাঁ,
হ্যাঁ, তুই
খাই দে।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। এখন সন্ধ্যার থেকে ব্লগটা স্টার্ট করেছি, তার কারণ দেখতে পাচ্ছি এখন বাজে 6:45 বাজে। তো এখন পুরো রেডি হয়ে গেছি। তো এখন সন্ধ্যাবেলা করে ফার্স্ট টাইম এই প্রথম আমি সন্ধ্যাবেলা করে কোনো ব্লগ স্টার্ট করলাম। তার কারণ কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো রাখি কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমি আর আমার পাশে বাড়ি একটা ননদ যাচ্ছে, আমরা দুজন যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কী কী কেনাকাটা করি তোমাদের সাথে অল্প অল্প করে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করবো। তো তোমরা সবাই সাথে থাকো। তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি। আর দেখো বাজারে আস্তে আস্তে দেখো পুরো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এত বৃষ্টি হচ্ছিলো প্রথমে পুরো আমরা তো পুরো ভিজে স্নানই হয়ে গেছিলাম। তো ওই দিকতে দেখো বাজার ঘুরে দিকে চলে এসেছি মিষ্টি নিতে। তো এত বৃষ্টি হচ্ছিলো, এত পরিমাণে বৃষ্টিতে কিচ্ছু ঠিক মতন কেনাকাটা করতেই পারিনি। তো যতটুকু পারলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করলাম। আর দেখো রাখির দোকানে যে এসেছি, এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো তোমরা দেখাচ্ছি, তোমাদের দেখলে বুঝতে পারবে। তো সেরকম রাখির কালেকশন খুব একটা সুন্দর লাগছিল না, তবু এর মধ্যে থেকে বেশি একটু নিলাম। আর যে হারে বৃষ্টি হচ্ছিলো তার মধ্যে কি দেখবো কি নেবো, তাতে ছিল না কারেন্ট, কী যে অসুবিধার মধ্যে দিয়ে হচ্ছিলো। ভেবেছিলাম অনেক কিছু কেনাকাটা যা করবো সবটা তোমাদের শেয়ার করবো, কিন্তু সেটা শেয়ার করতে পারলাম না। তো তোমাদের সাথে আমি এটা অ্যাড করে দিচ্ছি, কালকে আজকে ভিডিও একসাথে তোমাদের দেখতে পারবে। দেখো কীরকম পরিমাণে বৃষ্টি। তো দেখো হাই, আমাদের এদিকে সকাল হয়ে গেছে। তো রাত্রিবেলায় কন্টিনিউ আর ভিডিওটা আমি করতে পারিনি। তো বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, বাইরে দেখো উঠোনে জল কিন্তু বেঁধেই আছে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম বারবার করে যে বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমার অবস্থাটা দেখো, মনটা খারাপ লাগছে, তার সাথে আমি নিজে একটু ভালোও লাগছে, যেহেতু আজকে ছেলে মেয়ে রাখি পরাবে, তো একটু ভালোও লাগছে, তার জন্য আয়োজন করছি, কিছু গোছানো গোছানো করছি। তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে তাই দেখাচ্ছি, মনটা ভালো লাগছে না। আর আমার মন তো একদমই ভালো লাগছে না, সেটা দেখাচ্ছে। দেখো কান্না পাচ্ছে, সেটাই বোঝানোর চেষ্টা করছি তোমাদের। তার কারণ ভয়েস দিতে পারছিলাম না, কারণ এখানে গান বাজছিলো সেজন্য। তো এদিকে আমি রান্নার জন্য সব গোছানো হয়ে গেছে, চলো তোমাদেরকে আগে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে আমি লুচি কিছুটা বেলে রেখেছি, কারণ আজকে লুচি করব আর হচ্ছে কাবলি ছোলার ঘুগনি করব। তার কারণ ঘুগনিটা কিন্তু আমার আগেই হয়ে গেছে। আর এদিকে লুচিগুলো যেহেতু আমি একা একা বেলছি, একা একাই ভাজবো, আর ক্যামেরাটা তার জন্য ভাবলাম তোমাদেরকে একটু আগে থাকতে দেখিয়ে দিই। তো দেখলাম তেলটা দেখে গরম হয়ে গেছে, তো এদিকে লুচিগুলো দিয়ে দিয়েছি। তা দেখো ফুলকো ফুলকো একদম লুচি। তো এই যে লুচিগুলো খুব সুন্দর বেশ ফুলছে। আর লুচি ফোলার মেন কারণ হচ্ছে কিন্তু ময়াম দেয়া। তোমরা লুচি ময়াম সরি আটাটাকে যতটা ভালো করে ময়াম দেবে লুচি কিন্তু ততটা সুন্দর ফুলবে, আর লুচি কিন্তু খুব দারুণ নরম থাকে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি লুচিগুলো ভেজে নিচ্ছি একদম গরম তেলে, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর যেহেতু ওরা এসে যাতে খেতে পারে, তো সেই জন্য গরম গরমই ভেজে সাথে সাথে দেবো, ওই জন্য আমি এখন ভাজতে লেগেছি। তো এদিকে দেখো আমার সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি একা ফোন ক্যামেরা ধরে তোমাদের সাথে শেয়ার করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আমি আগে লুচিগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। তো এদিকে দেখো লুচি ভাজতে ভাজতে এদিকে থালাগুলো গুছিয়ে নিচ্ছি, তার কারণ সময়টা মানে ভালো সময়ের মধ্যে যেহেতু রাখিটা পরাতে হবে, তো সেই জন্য এই যে রাখিগুলো সব একটা প্লেটে নিয়ে দুব্বা টুব্বা একদম যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আমাদের কিন্তু আবার সিঁদুরের টিকা দিতে নেই, তো তার জন্য শুধু রাখি নিয়েছি আর এখানটায় নিয়েছি। আর এই যে এই রাখিটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রেয়া ওর ভাইয়ের জন্য বানিয়েছে হাতে করে, নিজে যেরকম পেরেছে ড্রয়িং করে করেছে ওর মতনও। আর এদিকে একটা ফুলের মানে এটা কিন্তু পুরোটা হাতে বানানো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ও বানিয়েছে, নিজে হাতে বানিয়েছিল। তো সেখানটায় সাজানোর জন্য আর একটা জিনিসও তোমাদেরকে দেখা, এই যে এখানে দেখো হ্যাপি রক্ষাবন্ধন লিখে দিয়েছে। তো এটাও হচ্ছে ও হাতে ড্রয়িং করেছে, যতটুকু পেরেছে ওর মতন ও করে সাজিয়েছে। কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, জানাতে কিন্তু একদম একদম ভুলো না। আর এখানে মানে কী বলবো রাখির মাঝখানে দেখো ভাই বলে লিখে দিয়েছে। তো চেষ্টা করবো যেন বড় হয়ে আরও ভালো ভালো করে নিজের হাতের মতন করে মনের মতন করে রাখি বেঁধে ভাইকে পরাতে পারে। আর এদিকে দেখো তোমার এদিকে লুচিগুলো কিন্তু সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এক গাবলা পুরো একদম গরম গরম লুচি ভেজে নিয়েছি। আর লুচিগুলো কিন্তু দারুণ, প্রত্যেকটা লুচি দেখতেই পাচ্ছ তোমরা, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে। আর এদিকে লুচি ভাজা হয়ে গেছে, দেখো আমি এদিকে কিন্তু প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি, একটা হচ্ছে আমার ছেলের জন্য আর একটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য। তো দুজনের জন্য দুটো থালা আমি এদিকে সাজিয়ে রেডি করে নিচ্ছি, যেহেতু আমার একা হাতে সমস্ত কিছু করতে হচ্ছে, কি করব বলো। তো যতটুকু পারছি একা একাই করছি, আর বেশি কিছু করতে পারলাম না, কারণ তোমরা তো হয়তো অনেকেই জানো আমার আজকে বেশ কিছুদিন হলো শরীরটা ভালো নেই। তো তার জন্য আমি যতটুকু পেরেছি করেছি, লুচি আর হচ্ছে ঘুগনি করেছি। তো তার কারণ আমি জানি আমার ছেলে মেয়ে যদি শুধু একা দিত, আমার মেয়ে যদি রাখি পড়াতো তাহলে এসব কিছু আয়োজন করতাম না। তার কারণ পাশের বাড়ি একটা ননদ, ও হচ্ছে কিনা বললো ও রাখি পরাবে, তো সেই জন্য ভাবলাম ও যখন রাখি পরাবে তো তার জন্য সেই জন্য একটু আয়োজন করলাম। তো এই দিকে লুচি করেছি আর ঘুগনি করেছি, আর এখানে 5 রকমের মিষ্টি আছে দেখতেই পাচ্ছ। এই যে ও হচ্ছে রাখি পরাবে ও দাদাকে, ওরও কোনো নিজের ভাই বা দাদা নেই, তো তার জন্য ও আমার বরকেই 2 বছর ধরে রাখি পরাচ্ছে। তো যাই হোক, দাদা তো দাদাই হয় না। তো এদিকে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এদিকে সব রাখি বাঁধতে বসে গেছে। এই যে এদিকে শ্রেয়া আদিকে পরাচ্ছে, আর ওইদিকে ওই আমার ননদ আমার বরমশাইকে পরিয়ে দিচ্ছে। তো এই যে রাখি পরানোর মুহূর্তগুলো সত্যি খুবই সুন্দর, আর মানে এইসব দৃশ্যগুলো না মানে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, এসব দিনগুলো কখনো ভোলার দিন নয়। তার কারণ এগুলো যাদের ভাই নেই, দাদা নেই বা যাদের বোন নেই, এই কষ্টের জিনিসগুলো একমাত্র তারাই বুঝতে পারবে দিনগুলো আসলে কতটা কষ্ট লাগে।
যেমন আমি মানে উপভোগ করি আর কি। আমি মানে প্রত্যেক বছর আসলে রাখি পূর্ণিমা ভাইফোঁটা আসলে আমার মানে কোথাও একটা কষ্ট যেন থেকেই যায়। তো যার জন্য হয়তো ভগবান আমাকে একটা ছেলে একটা মেয়ে দিয়েছে, তো আমি নিজে না বাঁধতে পারি তাই কী হয়েছে, ওদের গুছিয়ে দেবো, আয়োজন করে দেবো, ওদের মধ্যে দিয়ে আমি নিজেকে যতটুকু পারবো মানে ভালো লাগা খুশি লাগা ওদের মধ্যে দিয়ে নিজেকে দেখবো আর কি। এটাই আর কি করবো বলো, কপালে না থাকলে তো সবার কথাই আছে না, সবার কপালে সব কিছু মানে ভাগ্যে থাকে না, সবাই সব এক জন্মে সব কিছু পেয়ে যায় না। তো আমার কপালেও হয়তো এক জীবনে সব কিছু পাওনা নেই, ওই জন্য আমি হয়তো পাইনি। তো দেখতেই পাচ্ছ রাখি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো গিফট পাওয়া, সব গিফট নেওয়া দেওয়া আরম্ভ হয়ে গেছে। তো এদিকে আমার বড়মশাই তো মিষ্টি খাওয়ার জন্যই ব্যস্ত একদম। তো আমি বলছি একটু কাছাকাছি এসে বস, আর এই যে প্রণাম করছে দেখো, প্রণাম করতে তো চাইবেই না, জোর করে প্রণাম করানো হচ্ছে, যেহেতু দিদি বলে কথা, প্রণাম তো করতেই হবে। আর এদিকে দেখো কি গিফট দেওয়া হয়েছে, ওরা ভাই বোনের কি গিফট হয়েছে সেটাই ওদেরকে এখন আনবক্সিং করে তোমাদের দেখালো। দেখতে পাচ্ছ পেন্সিল বক্স, এই বক্সটা ওদের অনেক দিন ধরে প্রয়োজন ছিল, তো কিনে দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম একই দিনে এই দিনকেই কিনে দেবো, তাহলে ওদের গিফট হিসাবেও হয়ে যাবে, আবার তাহলে তোমাদের সাথে মানে কি বলবো কাজেও লেগে যাবে। আর এদিকে দেখো আমার ননদ হচ্ছে, ওকেও দাদা কি পছন্দ করে না তো জানি না, তার জন্য ওকে টাকা দিয়ে দিয়েছে, 200 টাকা দিয়েছে। আর আমার বরমশাই ওকে একটা প্লাজো দিয়েছে। মানে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু পারলাম দিলাম। আর দেওয়া থাওয়াটা তো বড় কথা না, মেন হচ্ছে ভালোবাসাটাই সব থেকে বড়। আর এদিকে দেখো আমার ছেলে যে গিফট পেয়ে খুব খুশি, ও পেন্সিল বক্সটা খুব পছন্দ হয়েছে, আর এর মধ্যে অনেক কিছু বেশ সাজানো রয়েছে, ওর সেটা বেশি পছন্দের হয়েছে, তো সেটা তোমাদেরকে বারবার দেখাচ্ছে দেখো। তো বক্সগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, সবার।